আজকে ফাইনালি সেই গুড নিউজটা দেওয়ার দিন চলেই এলো। আমার কুনুর পাখিগুলো কিন্তু অলরেডি Breeding স্টার্ট করে দিয়েছে। আর হ্যাঁ, ওদের কিন্তু ডিমও চলে এসেছে।
দেখো কিভাবে মুনু বসে তা দিচ্ছে। এই যে মুনু, আমাদের মুনু রানী ডিমে বসে বসে তা দিচ্ছে এখন। কাণ্ড দেখো চলে আসবে। ওই যে আমি ডাকলে ও যেখানেই থাকে চলে আসে, মানে খুব ভালোভাবেই টেম হয়ে গেছে।
Hello everyone, welcome back to our channel. আমি কুন্তলিকা চলে এসেছি আরো একটা নতুন পাখিদের এপিসোড নিয়ে। আজকে একদম একটা অন্যরকম এপিসোড নিয়ে সবার কাছে আমি চলে এলাম। আর হ্যাঁ, থাম্বনেল দেখে এতক্ষণে তো বুঝেই গেছো যে আজকের এপিসোডে কিছু একটা গুড নিউজ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো চলো তোমাদেরকে আর ওয়েট না করিয়ে তাড়াতাড়ি এবার ভিডিওটা স্টার্ট করা যাক। আগের এপিসোডে তো তোমাদের সাথে আমি কুনুর পাখিগুলোকে নিয়ে কিছু আপডেট শেয়ার করেছিলাম, এটাও বলেছিলাম যে ওরা খুব তাড়াতাড়ি আশা করছি ওদের তরফ থেকে তোমরা কিছু গুড নিউজ পাবে। তো আজকে ফাইনালি সেই গুড নিউজটা দেওয়ার দিন চলেই এলো। আমার কুনুর পাখিগুলো কিন্তু অলরেডি Breeding স্টার্ট করে দিয়েছে। আর হ্যাঁ, ওদের কিন্তু ডিমও চলে এসেছে। আর কটা ডিম হয়েছে আমি এই মুহূর্তে তোমাদের সাথে শেয়ার করছি না, যখন তোমাদের একবারে সেই ডিমগুলো দেখাবো তখন তোমরা নিজেরাই দেখতে পেয়ে যাবে যে ঠিক কটা ডিম হয়েছে ওদের তরফ থেকে। আর ওদের জন্য আমি একটা সেট আপ করেছিলাম, যে Breeding বক্সের সেট আপ করেছিলাম, এবং ওদের জন্য যে আমি ঘরটা তৈরি করেছিলাম পুরো ওপেন স্পেসটাতেই ওদেরকে আমি ছেড়ে দিয়েছিলাম Breeding করার জন্য। আর খুব ভালোভাবে Breeding টা চলছে এখনো পর্যন্ত। আর এই ব্যাপারে তোমাদের সাথে কিছু কথা আমি শেয়ার করব, তো চলো সেগুলো করি এবার। তো তোমরা রাহুলদার নাম হয়তো অনেকেই শুনেছো বা জেনে থাকবে। আর মানে রাহুলদা কিন্তু শ্রীরামপুরে যে পেট মার্কেটটা বসে আমাদের শ্রীরামপুরে, সেই শ্রীরামপুরে কিন্তু পাখি নিয়ে মানে বিভিন্ন রকমের পাখির কালেকশন নিয়ে একদম উপস্থিত হয়ে যায়। আর সেই রাহুলদার বাড়ি হচ্ছে আমাদের বাড়ির কাছাকাছি, তো সেই জন্য রাহুলদার কাছ থেকেই কিন্তু আমরা কুনুর পাখিগুলোকে নিয়ে এসেছিলাম। এবং সত্যি কথা বলতে রাহুলদার পাখি মানে খুবই ভালো হয়, আর সেই জন্যই রাহুলদার ওপর একটু বিশ্বাস আছে, যার কারণে ওর কাছ থেকে আমরা সমস্ত রকমের পাখি নিয়ে থাকি। কুনুর পাখিগুলোকে নিয়ে আসার পর এক্সপেক্ট করিনি যে 2 মাস 3 মাসের মধ্যেই ওরা ব্রিড স্টার্ট করে দেবে। মানে সচরাচর কুনুর পাখিদের Breeding এর একটু টাইম লাগে, অনেক প্রিপারেশন থাকে, কিন্তু সত্যি কথা বলতে উইদাউট প্রিপারেশন আমাদের আজকে এই Breeding টা হয়েছে। মানে আমরা একদমই কোনো প্রি প্ল্যান করে মানে ওদেরকে ব্রিড করাইনি, ওরা নিজেরাই মানে মেটিং করছিল কিছুদিন ধরে। তো আমরা হঠাৎ একদিন নোটিস করি যে ফিমেল কুনুর পাখিটা আছে, মানে আমাদের মুনু আছে, মনে হচ্ছিল আমাদের মুনুর পেটটা একটু মানে ফুলে আছে, আর বিভিন্ন রকম ওদের সিমটমস আছে, সেগুলো আমরা গুগলে সার্চ করি। তো মনে হচ্ছিল কিছু একটা গুড নিউজ আমরা মুনুর তরফ থেকে বা চুনুর তরফ থেকে পেতে চলেছি। তো আমি যাকে পাখি দেখাই তো তার কাছে নিয়ে যাই এবং সে বলে যে হ্যাঁ ডিম থাকতে পারে, তোমরা ইমিডিয়েটলি Breeding বক্সটা সেট করে দাও ওদের জন্য। তো আমরা যেদিনকে Breeding বক্সটা ওদের জন্য সেট করি, আর সত্যি কথা বলতে সেই দিনকেই আমরা প্রথম ডিমটা ওদের তরফ থেকে পাই। এখনো পর্যন্ত ওদের তরফ থেকে কটা ডিম হয়েছে আমি তো একটু আগে বললাম বলবো না, তো সত্যি আমি বলবো না যে কটা ডিম হয়েছে, একটু সাসপেন্সে থাক, কারণ তোমাদেরকে একবারে যখন আমি ডিমগুলো দেখাবো তোমরা নিজেরাই দেখতে পাবে যে কটা ডিম এখনো পর্যন্ত হয়েছে। আর হ্যাঁ, এখানে বলে রাখি যে এটা যেহেতু উইদাউট প্রিপারেশন হয়েছে, মানে কতটা কি ডিম ফার্টাইল হবে সেটা আমাদের একটা চিন্তার বিষয়, কারণ এই Breeding এর অনেক রকম মানে প্রসেসিং থাকে, অনেক প্রিপারেশন থাকে, অনেক মেডিসিন থাকে। তো এইসব কিছুই আমরা করে উঠতে পারিনি, কারণ আমরা ভেবেছিলাম যে এই বছরটা ওদেরকে মানে ব্রিড করাবো না, যেহেতু একটা নতুন জায়গায় এসেছে, নেক্সট ইয়ার ওদেরকে ব্রিড করাবো, কিন্তু ওরা নিজেরাই নিয়ে নিয়েছে তার আগে, আর সেই জন্য কোনো মেডিসিন আমরা ওদেরকে দিতে পারিনি। কিন্তু হ্যাঁ, যে ব্লকগুলো হয় সেই ব্লক খেয়েছে, মাটি যেগুলো পাখিদের মানে ভালো থাকবে পাখিরা খেলে সেগুলো খেয়েছে। আর ওদের Breeding বক্স আনার পরে আমি মাল্টিভিটামিনের একটা টনিক ওদেরকে আমি দিয়েছিলাম, যেটা 2 সপ্তাহে একবার দিতে হয়, মানে মাসে দুবার তোমাকে দিতে হবে, তো সেটাই খাচ্ছে। আর এখনো পর্যন্ত Breeding মানে সিজন চলাকালীন মানে বাচ্চা হওয়ার আগে তোমরা যেরকম পাখিকে খাবার দিচ্ছ সেরকমই দেবে, যেমন মিক্সির দিচ্ছ, বিভিন্ন রকমের সফট ফুড দিচ্ছ, মানে ফল দিচ্ছ, ফলের মধ্যে পেয়ারাটা বেশি দেওয়ার চেষ্টা করবে কুনুর পাখিগুলোকে, কারণ কুনুর পাখি মানে যারা ব্রিড করাচ্ছ তাদের উদ্দেশ্যে আমি বলছি, কারণ কুনুর পাখি পেয়ারা খেতে খুবই ভালো, তার কারণে ওদেরকে আমি পেয়ারা <laughs> তো প্রতিদিনই দিয়ে থাকি, বিভিন্ন রকম ফলই দিয়ে থাকি, কিন্তু পেয়ারাটা একটু বেশি দিয়ে থাকবে। আর বাচ্চা হওয়ার পর ওদেরকে সফট ফুড বা প্রোটিন জাতীয় খাবার একটু বেশি দেওয়ার চেষ্টা করবে। আমাদেরও যেরকম আফটার ডেলিভারি শরীরটা একদমই ভেঙে পড়ে, ওদেরও কিন্তু একদমই শরীরটা ভেঙে পড়ে, যার কারণে ওদেরকে প্রোটিন দেওয়ার দরকার হয়। আর সফট ফুড অবশ্যই বেশি করে দেবে, কারণ সফট ফুড গুলো ওরা খেলে তবেই ওদের বাচ্চাদের খাওয়াতে পারবে। তো এগুলো অনেক পরের কথা, এখনো পর্যন্ত আমরা সেই মুহূর্তে যাইনি, সেই সিচুয়েশনে যাইনি। আমরা এখন যে সিচুয়েশনে আছি সেটা হচ্ছে আমাদের ডিম পেয়ে গেছি আমরা, কিন্তু হ্যাঁ ডিম ফার্টাইল কিনা এটা আমরা ঠিক 10 দিন পরে জানতে পারবো, আর তোমাদেরকেও 10 দিন পরে জানাতে পারবো যে ডিমটা ফার্টাইল কিনা। তার জন্য একটু অপেক্ষা করতে হবে ততদিন পর্যন্ত যে কটা ডিম হয়েছে, ওই জন্যই আমি তোমাদের জানাতে চাইনি যে কটা ডিম হয়েছে। আর একেবারে তোমাদেরকে জানাবো যে কটা ডিম হয়েছে বা সব কটা ডিম ফার্টাইল কিনা, নেক্সট এপিসোডে তোমরা দেখতে পাবে সেই জিনিসটা। তো চলো ওদের সাথে একবার তোমাদেরকে দেখা করবো। আর হ্যাঁ, রোজকার মতন তো টিয়া পাখি আমাদের বাড়ির ছাদে আসে, এটা তো সবাই জানো, যারা পুরোনো বন্ধুরা রয়েছে তারা দেখো যে কত পরিমাণে টিয়া পাখি আমাদের বাড়ির ছাদে আসছে বা অন্যান্য পাখিরা আসছে। আজকের ভিডিওতেও তোমরা কিন্তু অনেক টিয়া পাখি দেখতে পাবে, অনেক চড়ুই পাখি দেখতে পাবে। আর কিন্তু তার আগে চলো ওদের যে মানে Breeding এর ব্যাপারটা তোমাদের সাথে আজকে শেয়ার করলাম নতুন জিনিসটা, তো চলো তোমাদেরকে একবার সেই নতুন জিনিসটা দেখাই।
এই হচ্ছে পুরো ঘরটা, ঘরের সাইজটা তোমরা I think বুঝতেই পারছো। তোমরা তো প্রতিদিন যারা রেগুলার আমাদের ভিডিও দেখো তারা তো জানোই, এই ঘরটাকে খুব ভালো করেই চেনো। আর ওই যে আলমারিটা দেখছো, ওই আলমারির ওপরে ওই Breeding বক্সটা আমি সেট করেছি।
এই যে এটা Breeding বক্সটা কুনুর পাখির। আর যে গর্তটা তোমরা দেখতে পাচ্ছ, এখান দিয়ে কিন্তু ওরা মানে ভেতরে ঢোকে, আবার এখান দিয়ে কিন্তু বাইরে বেরোয়। আর এখন এর ভেতরে ফিমেল কুন্নুর পাখিটা মানে আমাদের মুনু, সে ভেতরে আছে এখন, ডিমে তা দিচ্ছে। ও তোমরা দেখো এখন আমরা বক্স খুলছি, ভেতরে দেখো কিভাবে মুনু বসে তা দিচ্ছে। এই যে মুনু, আমাদের মুনু রানী ডিমে বসে বসে তা দিচ্ছে এখন। আমি দিয়ে দিচ্ছি এখন বক্সটা, ডিস্টার্ব করে লাভ নেই, কারণ ওদেরকে বেশি ডিস্টার্ব করা একদমই উচিত নয়। এইটা হলো আমাদের চুনু, মানে মেল কুন্নুরটা, মেল পাইনাপেল কুন্নুরটা। ও এরকম ভাবে এখন বসে বসে রোদ পোয়াচ্ছে। আর এই যে ওদেরকে আমি খেতে দিয়েছিলাম, এখানে কিছু পেয়ারা আছে, পেয়ারাগুলোকে এইরকম ভাবে খেয়েছে। আর এই যে ছোলা, মানে সকালবেলায় ওদেরকে আমি ভিজানো ছোলা দিয়েছিলাম, দেখো কাণ্ড দেখো চলে আসবে। ওই যে আমি ডাকলে ও যেখানেই থাকে চলে আসে, মানে খুব ভালোভাবেই টেম হয়ে গেছে। তোমরা তো ওর ভিডিও রোজ দেখো, বুঝতেই পারো। আর সবাই একটা জিনিস মানে শুনে খুবই অবাক হয়ে যাচ্ছে যে এত তাড়াতাড়ি মানে ওরা Breeding এর জন্য মানে প্রিপারেশন নিয়েছে বা ব্রিড হচ্ছে। মানে সচরাচর কুনুর পাখি মানে কোথাও থেকে নিয়ে আসার পর 2 মাসের মধ্যে অন্তত Breeding হয় না। মানে আর মানে আমি তোমাদেরকে প্রত্যেকটাই ভিডিওতেই বলি যে পাখির সঙ্গে বেশি সময় কাটাও, যত তুমি বেশি পাখির সঙ্গে সময় কাটাবে তত তোমার পাখি মানে হ্যাপি থাকবে, আর যত ওরা হ্যাপি থাকবে ততই কিন্তু তাড়াতাড়ি ব্রিড করার জন্য রেডি হয়ে যাবে। তো আমাদের চুনুমুনু মানে আমাদের এই কুনুর পাখিগুলোর ক্ষেত্রেও ঠিক সেই জিনিসটাই হয়েছে। মানে ওদের সাথে আমরা এত সময় কাটিয়েছি, ওদেরকে মানে এত ভালোবাসা দিয়েছি, যার জন্য তাড়াতাড়ি ব্রিড করতে রেডি হয়ে গেছে। আর ভিডিওতে যেমনটা তোমাদেরকে আগেই বলেছিলাম যে আমরা কিন্তু উইদাউট প্রিপারেশন মানে উইদাউট মেডিসিনই ওদেরকে মানে হঠাৎ করেই ব্রিডটা আর কি হয়ে গেছে। আর একদমই সেটা মানে প্ল্যান ছিল না, মানে প্রি প্ল্যান ছিল না, একদমই প্রি প্ল্যান ছিল না জিনিসটা করার। তো I hope খুব তাড়াতাড়ি জিনিসটা হবে এবং একটা ভালো রেজাল্ট আমরা পাবো। মানে যে ডিমগুলো মানে দিয়েছে এখনো পর্যন্ত সেগুলো সবকটাই ফার্টাইল হবে। তোমরাও প্রে করো যেন খুব সুন্দর সুন্দর পুচকে পুচকে মিষ্টি মিষ্টি বাচ্চা আমরা পাই ওদের তরফ থেকে, যেহেতু ওটা ওদের ফার্স্ট মানে ব্রিড আনার পর থেকে। তো চলো বাকি ভিডিওটা কন্টিনিউ করি।
তোমরা তো দেখতেই পেলে আমার চুনু মুনুকে, মানে মুনু কি সুন্দর করে তা দিচ্ছিল Breeding বক্সের ভেতরে বসে, আর চুনু কি সুন্দর আমার হাত থেকে পেয়ারা কাটছিল। তাছাড়া তোমাদেরকে Breeding বক্সটাও দেখালাম। যারা একদম নতুন মানে কুন্নুর পাখির Breeding করতে চাইছো তারা I think বক্সটা দেখে বুঝতেই পেরে গেছো যে ওদের কি রকম Breeding বক্স দিতে হবে। তাছাড়াও তোমরা যারা পাখির দোকান আছে সেখানে গিয়ে তোমরা যদি Breeding বক্স দিতে বলো অবশ্যই নিয়ে নিতে পারবে। এখানে এবার আমি আরো একটা অ্যানাউন্সমেন্ট তোমাদেরকে আজকের ভিডিওতেই করে দিচ্ছি, আমি আর মানে ওয়েট করতে পারছি না তোমাদেরকে বলার জন্য। তোমরা পুরোনো বন্ধুরা অনেকেই আমাদেরকে বলেছিলে যে পাখি নেওয়ার জন্য, হ্যাঁ তারা অবশ্য টিয়া পাখি নেওয়ার জন্য বলেছিলে, কিন্তু টিয়া পাখি তো ইললিগাল, মানে এটা কোনোভাবেই সম্ভব নয়। তাই আমরা আমাদের ভিডিওতে মানে চেষ্টা করি যে কিভাবে তোমরা টিয়া পাখি বা অন্যান্য পাখিদের নিজেদের বাড়ির সাথে আনবে, সেই ভিডিওর সেই টিপস তোমাদেরকে দেওয়ার চেষ্টা করি, বা আমরা নিত্যদিনের কি খাবার ওদেরকে প্রোভাইড করে থাকি সেগুলো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করে থাকি। কিন্তু হ্যাঁ, এখানে একটা কথা, আমরা টিয়া পাখি তো তোমাদেরকে সেল করতে পারবো না, কিন্তু আশা করছি খুব তাড়াতাড়ি অন্য পাখি তোমাদেরকে আমি সেল করতে পারবো, কারণ আমি পাখির ফার্ম খুলতে চলেছি খুব তাড়াতাড়ি। আশা করছি খুব তাড়াতাড়ি আমি একটা পাখির ফার্ম খুলতে পারবো এবং তোমাদেরকেও আমি বিভিন্ন রকমের পাখি দেখাতে পারবো, আর তোমরাও কিন্তু আমাদের কাছ থেকে সেরকম পাখি নিতে পারবে। এছাড়াও পাখির সম্বন্ধীয় যে কোনো জিনিস তোমরা কিন্তু আমাদের কাছ থেকে কিনতে পারবে। তো আজকের ভিডিওতে তো অ্যানাউন্সমেন্টটা করেই দিলাম। এবার খুব তাড়াতাড়ি আশা করছি আমরা ফার্মটা ওপেন করে নেবো। যখনই ওপেন করব তখনই কিন্তু তোমাদের সাথে আমি সমস্ত রকমের আপডেট শেয়ার করব। তো চলো এবার ভিডিওর অন্তিম পর্ব চলে এসেছে। প্রথম পর্বে তো তোমরা আমাদের কুনুর পাখিগুলোর সম্বন্ধে সমস্ত রকমের টিপস পেলে, ওদের আপডেট পেলে। এবার আমার টিয়া পাখি দেখানোর পালা চলে এসেছে প্রতিদিনকার মতোই। আজকের ভিডিওতেও তোমরা কিন্তু প্রায় 14-15টা টিয়া পাখি দেখতে পাবে, সাথে কিন্তু অনেক চড়ুই পাখি দেখতে পাবে এবং অনেক পায়রাও দেখতে পাবে। তো চলো আগে দেরি না করে তোমাদেরকে সেইগুলো দেখাবো। আর দেখানোর আগে আমি বলে রাখি আজকে ওদেরকে কিন্তু আমি কি কি খেতে দিচ্ছি। আজকে ওদের জন্য ধান থাকছে, টিয়া পাখিদের ফেভারিট ধান থাকছে। তাছাড়া পায়রারাও কিন্তু ধান খেতে খুবই ভালোবাসে। এছাড়াও কিন্তু ওদের জন্য ঘাস দানা, মিক্সির এ সমস্ত কিছু দিয়ে থাকে। তাছাড়া বিভিন্ন রকমের ফল আছে, ফলের মধ্যে কিন্তু পেয়ারা আছে, আর তাছাড়াও কিন্তু সেদ্ধ ভাত আছে বাটিতে ওদের জন্য, আর আছে ছোট চাল মানে খুদ। আর এই সমস্ত খাবার কিন্তু ওদেরকে আমি এক্ষুনি দিয়ে দেবো। আর তোমরা দেখতেই পাচ্ছ একে একে করে আসা শুরু করে দিয়েছে। তো চলো খাবারগুলো আমি ওদেরকে দিয়ে নিই, আর তোমরাও দেখে নাও যে আজকে ঠিক কতজন টিয়া পাখি বা অন্যান্য পাখি বা চড়ুই পাখি ঠিক কতজন আসছে আমাদের বাড়ির ছাদে। চলো।
তোমরা তো আজকের ভিডিওতে দেখতে পেলে যে ঠিক কতজন টিয়া পাখি, মানে 14-15টা টিয়া পাখি আমাদের ছাদে খেতে এসেছিল। আমি যদি খুব ভুল না হয়ে থাকে তাহলে ঠিক 14-15টাই টিয়া পাখি এসেছিল, কিন্তু যদি ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে যারা যারা গুনেছো তারা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না যে তোমরা ঠিক কতজন টিয়া পাখি দেখলে আজকের ভিডিওতে। আর এছাড়াও কিন্তু অনেক ছোট পাখিকেও তোমরা দেখলে। তাছাড়া কিন্তু তোমরা কুন্নুর পাখি Breeding সম্বন্ধীয় অনেক কিছু টিপস তোমরা পেলে। এছাড়াও যদি কোনো কোয়েশ্চেন থাকে তোমাদের অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, আমি অবশ্যই তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর একটা কথা ভিডিও শেষে অবশ্যই তোমাদেরকে বলবো যাওয়ার আগে, পাখিদের সঙ্গে পারলে যতটা পারবে সময় কাটাও, কারণ তোমরা যত সময় কাটাবে পাখিদের সাথে তত পাখিরা হ্যাপি থাকবে, আর যত পাখিরা হ্যাপি থাকবে তত কিন্তু তাড়াতাড়ি ব্রিড করবে, আর তত তোমরা কিন্তু ছোট ছোট পুচকে পুচকে মিষ্টি মিষ্টি সদস্য পাবে। তো I think আজকের ভিডিও তোমাদের জন্য খুব হেল্পফুল হয়েছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ফ্যামিলি আর ফ্রেন্ডসদের সাথেও শেয়ার করতে ভুলো না। আর হ্যাঁ, অবশ্যই যাওয়ার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আজকের বড় অ্যানাউন্সমেন্টটা তো তোমাদেরকে আমি করেই দিয়েছি ভিডিওতে, যে আমরা খুব তাড়াতাড়ি একটা নতুন ফার্ম খুলতে চলেছি বিভিন্ন পাখির, আর তোমাদেরকেও দিতে চলেছি বিভিন্ন রকমের পাখি। I think তোমাদের ভিডিওটা খুবই ভালো লেগেছে। যদি ভালো লাগে বারবার বলছি, যাওয়ার আগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ভুলো না, যাতে ভিডিও আসলে সবার আগে তোমরা আপডেট পেয়ে যাও। তো চলো ফিরছি আবার একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, tata, take care and bye bye.